এটা হলো ইউনিফর্ম সরকার দিছে, অন্যরকম পড়লে এটা সরকার মামলা দিবে, এটা না থাকলে মামলা আছে 800 টাকা।
আপনাদের যারা সিএনজি চালায় বা সিএনজি চালক যারা আছে সবার দেখি প্রায় নীল পোশাক পরা, তো এটা কেন পরেন? আপনারা তো অন্যরকমও পরতে পারেন।
না, অন্যরকম পড়লে এটা সরকার মামলা দিবে, এটা হলো ইউনিফর্ম সরকার দিছে, এটা না থাকলে মামলা আছে 800 টাকা, এই জামা গায়ে না থাকলে।
অনেক বেশি।
অনকেরটা বাদ দে, আগের কথাই কো, অন্তর ধরে না, অন্তর সবার কাছে পায়। এটা কোনো সুবিধা নেই, সুবিধা এটাই, এটা গায়ে থাকলে একটা যাত্রী জিগায় ভাই যাইবেন নি, আর যদি এটা না থাকে তাহলে আপনার মনে করবো পাবলিক। এটা হলো পরিচয় আর কি। আমি যে সিএনজি ড্রাইভার, এটা পরিচয় আমার।
এটা কেন আনছে বা আপনাদের কি মনে?
এটা আনছে ওই যে মনে করেন যে ড্রাইভারের লগে একজন বয়া খেপ মারে, সার্কিট শিখায়, তখন কোনটা ড্রাইভার আর কোনটা ছিনতাইকার বোঝা মুশকিল, এই কারণে পোশাক দিছে। যে ড্রাইভার আর পোশাক থাকবে, আর যে ছিনতাইকার আর কোনো পোশাক নাই।
ও,
ঝামেলায় আপনি ওই যে অ্যাক্সিডেন্ট মুক্সিডেন্ট হয়, এছাড়া কোনো ঝামেলা নেই, পোশাকের আর ঝামেলা নেই। সামনে বইতে চায় তখন লই না, সামনে লইলে মামলা দেয়, পিছে যে কজন বইতে পারে, তিনজন বন আর ছয়জন বন, বইতার লিয়েছে বইয়া খালি গেট লাগাই পড়লে আমরা নিতে পারবো, সামনে বসান যাবে না। সামনে বহাইলে ওই লোক কইব ছিনতাইকার, নাইলে কইব ড্রাইভারের লগে, নাইলে কইব ওরা দুইজন জড়িত।
এরকম কি কখনো আপনার সাথে হয়েছিল কিনা?
হ্যাঁ, আগে হইছে না, আগে হয়েছে ওই যে আপনার সাত রাস্তা 2008 সালে এরকম জামের ভিতরে বয়ে রয়েছি, এখন তো এখানে লাইনে ওই জায়গায় মনে করেন জামে দুই সাইড দিয়ে উঠছা, দুই মধ্যে চাকু ঠেকায় এলা যা হারা দিনে কামাইছি সব টাকা পয়সা লইয়া গেছে।
আগে হয়েছে?
এরপরে তো এই যে গেট করলো, এরপরে আবার পিছের গেট করলো। আগে তো এই গেট ফুট কিছু ছিল না, এখন আর কোনো ঝামেলা নেই।
এখন তেমন একটা ইয়া হয় না।
এখন আল্লাহর রহমতে কোনো ঝামেলা নেই। এখন আমরা যদি ঝামেলা না করি তাহলে কোনো ঝামেলা নেই, আমরা ঝামেলা করলে ঝামেলা।